Dhaka Cantonment Girls Public School and কলেজে মেধা উৎসব দু হাজার পঁচিশ উদযাপিত। সাইফুল ইসলাম। Dhaka Cantonment Girls Public School and কলেজে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল বার্ষিক মেধা উৎসব দু হাজার পঁচিশ। দু হাজার ষোলো সালে এই উৎসবের যাত্রা শুরু হওয়ার পর থেকে ধারাবাহিকভাবে প্রতি বছর এই উৎসব অনুষ্ঠিত হয়ে আসছে। শনিবার সাত সেপ্টেম্বর দু হাজার পঁচিশ Dhaka Cantonment Girls Public School and কলেজে মেধা উৎসব দু হাজার পঁচিশ উদযাপন করা হয়। প্রতিষ্ঠানে প্রায় চার হাজার শিক্ষার্থী এবারের উৎসবে বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নেয়। প্রতিযোগিতার বিষয়গুলোর মধ্যে ছিল বই পড়া, বাংলা ও ইংরেজি, হাতের লেখা, সাধারণ জ্ঞান, বাংলা ও ইংরেজি বানান, গল্প লেখা, বিজ্ঞান মেলা, কারুশিল্প, চিত্রাঙ্কন ও দেয়ালিকা এবং সংসদীয় বিতর্ক প্রতিযোগিতা। সাংস্কৃতিক সপ্তাহের অংশ হিসেবে শিক্ষার্থীরা কেরাত, হামনাত, আবৃত্তি, অভিনয়, নাচ ও গানেও অংশগ্রহণ করে। উৎসবের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মেজর জেনারেল মোহাম্মদ মোস্তাগাউসুর রহমান খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মিসেস ইশরাত জাহান। প্রধান অতিথি বিজয়ী শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট ও পুরস্কার তুলে দেন। প্রধান অতিথি তার বক্তব্যে শিক্ষার্থীদের লেখাপড়ার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রমে অংশগ্রহণের উপর গুরুত্ব আরোপ করেন। তিনি বলেন, শিক্ষার্থীদের আলোকিত মানুষ ও প্রকৃত দেশপ্রেমিক হওয়ার পাশাপাশি প্রযুক্তির সর্বশেষ জ্ঞান অর্জন করে আধুনিক বিশ্বের চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে। তিনি আরও বলেন, একজন শিক্ষার্থীর মুক্ত চিন্তা শক্তি, মেধা ও মনন এবং কল্পনা প্রবণতার বিকাশ ঘটানোর মধ্য দিয়ে সৃজনশীল ও আদর্শ নাগরিক হিসেবে নিজেকে গড়ে তোলার লক্ষ্য নিয়ে এই উৎসবের যাত্রা, যা প্রতিটি শিক্ষার্থীকে উদ্যমী ও যুগোপযোগী করে তুলবে। অনুষ্ঠানে প্রতিষ্ঠানের অধ্যক্ষ কর্নেল মোহাম্মদ মামুন আজাদ সালেহিন বলেন, শিক্ষার্থীদের পরিপূর্ণ মানসিক বিকাশ ও মানবিক মূল্যবোধ গড়ে তুলতে লেখাপড়ার পাশাপাশি বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনুষ্ঠানে পরিচালনা পর্ষদের সভাপতি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, পদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তা সহ অতিথিবৃন্দ ও বিপুল সংখ্যক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
আমরা আজকে একটা দুর্যোগ মোকাবেলামূলক প্রজেক্ট বানিয়েছি, এটার নাম হচ্ছে রেইন ওয়াটার হারভেস্টিং। আমরা বৃষ্টির পানিটা যেটা হচ্ছে প্রকৃতি থেকে আমরা পাবো, সেটা আমরা হচ্ছে এই স্টোরেজ ট্যাঙ্কের মাধ্যমে এই পিউরিফায়ার ট্যাঙ্কে হচ্ছে আসবে। আসার ফলে তারপর ফসলের জমিতে প্রয়োজনীয় যে পানিটা লাগবে সেটা এই ট্যাঙ্কের মাধ্যমে ফসলের জমিতে চলে আসবে। আর ফসল উৎপাদনে আমরা বৃষ্টির পানিটা ব্যবহার করব। আর অতিরিক্ত যে বৃষ্টির পানিটা আমরা পাবো সেটা হচ্ছে এই স্টোরেজ ট্যাঙ্কে এসে জমা হবে। অলরেডি যেহেতু এটা এই ট্যাঙ্কে পিউরিফাই হয়ে গিয়েছে, তো এই ট্যাঙ্কে যে পানিটা এসে জমা হবে সেটা আমরা সরাসরি গৃহস্থদের প্রয়োজনীয় কাজে ব্যবহার করতে পারবো, যেমন কাপড় ধোয়া, বাসন মাজা বা খাওয়ার পানি। এটা হচ্ছে একদম সম্পূর্ণ নিরাপদ পানি হবে। হচ্ছে nine ten group, group B, আমাদের প্রজেক্টের নাম রেইন ওয়াটার হারভেস্টিং সায়েন্স।
প্রজেক্টটা হচ্ছে
থিফ অ্যালার্মিং সিস্টেম, যা হচ্ছে আমরা আমাদের যখন বাসা বাড়িতে চোর ঢুকবে, যার এর মাধ্যমে আমরা বুঝতে পারবো যে আমাদের বাড়িতে চোর ঢুকছে। যেমন মনে করেন আমরা বাড়িতে এখন নাই কেউ, আমরা দূরে কোথাও আছি, তখন যদি আমাদের বাসায় চোর আসে, এই গেটটা খোলার সাথে সাথে আমাদের সিস্টেম থেকে ফোনে কল যাবে, যার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ এখন চোর এসেছে, এবং আমরা আমাদের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারবো। এই যে এখানে একটা ডেমো আছে, এই যে চোর আসলো, এই গেটটা এই যখনই গেটটা খুলবে, খোলার সাথে সাথে কল যাবে এবং তখনই আমরা ট্রিপল নাইনে কল দিয়ে বলতে পারবো যে হ্যাঁ এখানে চোর এসেছে।
আমি তোমার আমরা দেখাই, প্র্যাকটিক্যালি দেখাই, প্র্যাকটিক্যালি দেখাই। এই যে ফোনটা, এটা একটা ফোন, ফোন নিয়ে সে অফিসে চলে গেল বা দূরে কোথাও চলে গেল, এখন তার বাসা, এটা তার বাসায় কেউ চোর আসলে এসে এই যে দেখেন বাসায় চোর দরজা খোলার চেষ্টা করছে, এই যে দরজা খুলে ফেললো, খুলে ভিতরে ঢুকে গেল। এখন তার কাছে কি হবে, তার ফোনে কল চলে যাবে। আমরা একটু ওয়েট করি কল যাওয়ার জন্য।
স্যাটেলাইট থেকে কানেকশন টাইম লাগে, যার জন্য zero point one second time.
স্যাটেলাইট থেকে যেহেতু zero point one two second Thief is coming, আমি বুঝে গেছি আমার ঘরে কেউ এসেছে।
আপনারা কোন গ্রুপের বা নামটা?
Class nine ten senior বিভাগ, সিনিয়র বিভাগ, জি, ক্লাস নাইন টেন।
সিনিয়র সিনিয়র ক্লোজ
মানসিনা হোসেন, আর আমি হচ্ছি ব্যবসায়ী শিক্ষা গ্রুপ থেকে। আজকে হচ্ছে আমাদের মেধা উৎসবের চারুকারু যত গিয়েছে এখানে সবাই আমরা নাইন টেন এবং দ্বাদশ সবাই এখানে আছি কলেজ থেকে শুরু করে। তো এই তো এখানে হচ্ছে বার্তা এটাই হচ্ছে যে আমরা যাচ্ছি যেটাই করি না কেন সবাই স্পেশাল, এখানে সবার মধ্যে কোনো কোনো গুণ আছে, কোনো কোনো ট্যালেন্ট আছে, সবাই হচ্ছে সেই ট্যালেন্টটা বলে প্রকাশ করতে পারবে, প্রকাশ করতে পারে।
প্রকাশের।
আসলে আমাদের ডিস্ট্রিক্ট সব স্টুডেন্টরাই অনেক ট্যালেন্টেড, ওদের থেকে কেউ কম নয়। সো এই তো এইটুকু।
Thank you.
আমি হুমায়রা হিয়া, ক্লাস টুয়েলভ, আমার সেকশন হচ্ছে এফ, এবং এটা হচ্ছে বেসিক্যালি একটা ডিজাস্টার অ্যালার্ট মডেল, যেটা হচ্ছে ফায়ার, আর্থকোয়াক এবং ফ্লাডকে ডিটেক্ট করতে পারবে। সো এটা হচ্ছে ফায়ার, যখন আমাদের আগুনটা জ্বলে, এখানে আমরা একটা সেন্সর ইউজ করেছি যেটা হচ্ছে ফ্লেম সেন্সর। সো আমাদের যখন আগুনটা এখানে লাগবে, আমাদের সেন্সর বুঝতে পারবে যে এখানে আগুন লেগেছে। আগুন লাগার প্রাথমিক পর্যায়েই আপনারা দেখতে পাচ্ছেন, আগুন লাগার প্রাথমিক পর্যায়ে এটি আগুনকে নিভিয়ে দিতে পারবে এবং ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকটা কমিয়ে দিতে পারবে। দেন আমাদের হচ্ছে ভূমিকম্প আসবে। আমরা জানি যে বড়সড় খুব ভূমিকম্পের আগে ছোট দুই সেকেন্ডের একটি ভূমিকম্প হয়। তখন আমরা যখন এই মডেলটি সেখানে ইউজ করব, সেখানে হচ্ছে এটি আমাদের সকলকে অ্যালার্ট করে দিবে এবং মানুষ একটি নিরাপদ স্থানে পৌঁছে নিজেদের লাইফ এবং তাদের মালামাল সব সংরক্ষণ করতে পারবে এবং ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকটা কমিয়ে আসবে। এটা দেন এটা হচ্ছে ফ্লাড ডিটেক্ট করতে পারবে। ফ্লাডেরটা হচ্ছে আমাদের যখন বন্যার পরিমাণটা অনেক বেড়ে যাবে, অর্থাৎ বিপর্যয় সীমাটা এটা অতিক্রম করতে পারবে। যেমন আমরা সিলেটের বন্যা দেখতে পেয়েছি, সেখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এটা হচ্ছে বন্যার পরিমাণ যখন বেড়ে যাবে, পানির লেভেল বেড়ে যাওয়ার সাথে সাথে এটা হচ্ছে মানুষকে অ্যালার্ট করবে এবং মানুষ অ্যালার্ট হয়ে যাওয়ার পরে তারা হচ্ছে নির্দিষ্ট একটি নিরাপদ স্থানে পৌঁছে যেতে পারবে এবং নিজেদের জীবনকে রক্ষা করতে পারবে। সো এটাই হচ্ছে।
শ্রেণী, বিজ্ঞান বিভাগ। এটা ওয়েস্ট ম্যানেজমেন্ট রোবট। মানুষ যেখানে, এটা একটা ডেমো, মানুষ যেখানে কাজ করতে যাওয়ার ফলে মানুষের অনেক ধরনের মরণ ব্যাধি রোগ হতে পারে, সেখানে আমরা যদি মানুষের পরিবর্তে যদি আমরা রোবটকে পাঠাই, তাহলে মানুষ অনেক মরণব্যাধি রোগ থেকে তাদের জীবনের ক্ষয়ক্ষতি কমবে, প্লাস আমাদের পরিবেশ দূষণ মুক্ত হবে। সো আমরা যদি আমাদের যে বিজ্ঞান জগতে অনেক দূর আগাতে পারবে।
নাম?
নাম অর্চিতা হালদার, দ্বাদশ শ্রেণী, বিজ্ঞান বিভাগ।
বিভাগ থেকে আর ক্লাস টুয়েলভ সেকশন এ। আমাদের এই প্রজেক্টটা হচ্ছে মূলত পেনকলের প্রজেক্ট।
তো আমরা এখানে মূলত আমাদের এক পেন, এই পেন হলো টেন গ্রামের হয়, যেটাতে কার্বন থাকে এইটটি ফাইভ পার্সেন্ট, যেটাকে পোড়ালে thirty five percent carbon dioxide produce হচ্ছে। আমরা যখন এই পেনটা বিভিন্ন বাস্কেট বা ইয়াতে ফেলে দিচ্ছি, তো যারা এগুলো কালেক্ট করে তারা মূলত ময়লার সাথে এটাকে পুড়ায় ফেলছে, যার জন্য পরিবেশে অনেক ক্ষতি করছে। তো আমাদের মেইনলি প্রজেক্টে এটা নিয়ে আমরা এরকম একটা ভেন্ডিং মেশিন বানিয়েছি, যেটা হলো বিভিন্ন প্রতিষ্ঠান বা যেখানে বেসিক্যালি পেন ইউজ হয় ওইসব প্রতিষ্ঠানে থাকবে। তো বাচ্চারা যারা হচ্ছে পেন ইউজ করে তারা বেসিক্যালি এখানে পেনটা দিবে, দেওয়ার পর এখানে যে স্পিন আছে এটা ঘুরবে, দেন হচ্ছে এই বাটন ক্লিক করলে তারা একটা চকলেট পাচ্ছে। তো তারা এই এই ভেন্ডিং মেশিন ইউজের মাধ্যমে কলমটা কালেক্ট করা মানে কলম জমা দেওয়া এই সম্পর্কে জানতে পারবে, যার ফলে তারা হচ্ছে প্লাস্টিক রিসাইকেল সম্পর্কেও জানতে পারবে। দেন প্লাস্টিকগুলো এখানে জমা হওয়ার পর, মেইনলি কলম, কলমের যে প্লাস্টিক এটা জমা হওয়ার পর আমরা এটাকে হচ্ছে আরো একটা মেশিনে পাঠাবো এই প্লাস্টিকগুলো রিসাইকেল হওয়ার জন্য। দেন
তো এই প্লাস্টিকগুলো আমরা এই মেশিনে দিতে পারি। এই মেশিনে একটা আলট্রাসনিক সেন্সর থাকবে, যে সেন্সরের মাধ্যমে রিসাইকেল হওয়া সম্ভব এমন কলম এবং রিসাইকেল হওয়া সম্ভব নয় এমন কলমগুলোকে আলাদা করে ফেলা হবে। যেমন এখান থেকে আমরা দেখতে পারি এস টু এবং এস ফাইভ, পলি পলিপ্রোপিলিন আর পলি আর পলিইথিলিন, এই দুই ধরনের প্লাস্টিক মূলত রিসাইকেল করা সম্ভব। তো সেন্সরের মাধ্যমে যখন রিসাইকেল করা সম্ভব কলমগুলো আলাদা হলো, সেগুলোকে আমরা বিভিন্ন কোম্পানিতে পাঠাতে পারি, যারা এই প্লাস্টিকগুলো রিসাইকেলের মাধ্যমে সেগুলোকে আরো নতুন নতুন প্লাস্টিকের রূপ দিতে পারবে। অথবা আমরা আরো মডিফাই করে হয়তো মেশিনের মধ্যে পুরো প্লাস্টিকটাই রিসাইকেলিং করে ফেলতে পারি। এতে আমাদেরও একটা লাভ হলো, আবার যাদের কাছে পাঠাচ্ছে ওদের
কোম্পানিতে আমরা প্লাস্টিক পাঠাচ্ছি ওই কোম্পানিরও লাভ হলো, প্লাস হলো দেন ইয়া পরিবেশও বাঁচ, মানে পরিবেশ বান্ধব একটা প্রজেক্ট।
পরিবেশের জন্য।
Thank you.
আমরা এই প্রজেক্টটা
আলাইকুম, আমার নাম তাসনুভা রহমান আদিবা। আমি ঢাকা cantonment girls public school and college থেকে। আমাদের গ্রুপটির নাম হচ্ছে সায়েন্স বি। আমাদের আজকের এই প্রজেক্টটির নাম হচ্ছে ক্রিসপার কেস নাইন এনজাইম। এই এখানে ক্রিসপারটি মূলত হচ্ছে একটি জিন, আর যা হচ্ছে কেস নাইন কেস নাইন এনজাইমের মাধ্যমে ডিএনএ টার্গেট সিকোয়েন্সটাকে ডিটেক্ট করে থাকে। এর মাধ্যমে আমরা জেনেটিক ভাবে জিনগত পরিবর্তন করতে পারি, বিভিন্ন ধরনের নতুন ধরনের ঔষধ তৈরি করতে পারি, ক্যান্সার রোগে ব্যবহার করা যেতে পারে, কীটপতঙ্গ কীটনাশক দূরীকরণে এইসব ব্যবহার করা, এই প্রযুক্তি ব্যবহার করে যেতে পারে। আর বলতে হবে?
কমপ্লিট।
ক্যান্টনমেন্ট গার্লস পাবলিক স্কুল থেকে নাইন থেকে টেন টেনের গ্রুপের খ গ্রুপের হচ্ছে সায়েন্স প্রজেক্টের একজন আমরা হচ্ছে একটা টিম। এইটি আমাদের প্রজেক্টের নাম হচ্ছে ভিজিলেন্স। ভিজিলেন্স অর্থ হচ্ছে গিয়ে রাস্তায় কেয়ারফুল ভাবে চলাচল করা। এখন আমাদের এই প্রজেক্টটা যখন ড্রাইভাররা পড়ে যখন রাস্তায় চলবে, যেমন ও পড়েছে, এখন তারা যখন রাস্তায় চলবে তখন যদি তারা অসতর্কতাপূর্ণভাবে ঘুমিয়ে যায় বা হচ্ছে অজ্ঞান হয়ে যায় কোনো কারণে, তখন তাদের চোখ বন্ধ হয়ে যায়। তখন এই যে সেন্সরটা আছে এটা হচ্ছে গিয়ে তাদের ইয়াটা ডিটেক্ট করবে। এখন আমরা যে চাকার মোটরটা চালাইতে, এই যে গাড়ি চলতেছে, এখন ও যদি ঘুমিয়ে যায়, তো যে এখন ঘুমিয়ে গিয়েছে, এখন এই তিন সেকেন্ড পরে এটা শব্দ করবে এন্ড গাড়ি চাকাটা বন্ধ হয়ে যাবে, এন্ড যে কারটা থাকবে ওটা নিজে নিজেই সেফলি পার্কিং করে ফেলবে। ফলে যে ড্রাইভারটা সে হচ্ছে কি এই যে বড় একটা দুর্ঘটনা ঘটে যেত সেটা থেকে মুক্তি পাবে।
তার মানে হচ্ছে টোটাল বিষয় Busy Vigilance.
নাম হচ্ছে vigilance. vigilance.
Thank you. কি কথা বলবে আমার সাথে?
সেটা আমরা দুজন কথা বলতে চাচ্ছি।
আচ্ছা, দুইজনে কথা বলবেন। তাহলে শুরুটা কে করবে আর ফিনিশিং কে দেবে?
শুরু শুরু হচ্ছে
এটা আপনার কাছ থেকে হচ্ছে, এটা আপনি দেখায় দেবেন, আর শুরুটা আপনি করবেন, শেষটা উনি করবেন। হ্যাঁ, আচ্ছা, কোন ক্লাস থেকে, কোন বিভাগ থেকে, কোন গ্রুপ থেকে, এটা একটু বলবেন। হ্যাঁ, thank you ভাই।
তো হচ্ছে আমি ক্লাসে ক্লাস টেন থেকে সায়েন্স গ্রুপ থেকে বলছি। সো হচ্ছে আমরা মেন প্রজেক্টটা যেটা, আমাদের মেন থিমটাই হচ্ছে কি ওয়ান ফিঙ্গার মুভমেন্টের মাধ্যমে কেউ কাউকে কিভাবে অ্যালার্ট করতে পারে। মেইনলি আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে alert system for mute people and partially for paralyzed people. এটা কারা ইউজ করতে পারবে? মনে করেন যারা হচ্ছে বয়স্ক ব্যক্তিরা, যারা হচ্ছে মনে করেন ওনাদের কাছে সবসময় থাকতে পারি না, তো তখন যদি তার বেড রেস্টে থাকে বা প্যারালাইজ পিপল যারা হচ্ছে বেড থেকে তুলতে পারবে না, তো তারা কি করবে, জাস্ট একটা ফিঙ্গার মুভ করবে, it's enough for them to call someone. Like এতটাই সহজ করে আমরা তুলে ধরেছি আমাদের এই প্রজেক্টটাকে। তো আপনারা যদি দেখতে চান আমাদের ওয়ার্কিং প্রসেস, তো আমাদের এখানে আমরা ইউজ করেছি flex sensor, Arduino Nano, relay module, playback module and speaker. তো ফার্স্ট অফ অল যখন ব্যক্তি তার একটা ফিঙ্গার বলছিলাম, তো একটা ফিঙ্গার যখন মুভ করবে তো তার যে ফ্লেক্স সেন্সর আছে, flex sensor will detect the movement and it will give the signal to the Arduino Nano. Arduino Nano will process the whole thing and it will give the signal to the relay module. Relay module will power up our the I S D that we have just used. আর আমরা এখানে আগে থেকে প্রি রেকর্ডেড একটা মেসেজ ক্রিয়েট করেছি, তো ওখানে স্পিকারে ওটাই বলবে যে I need help, তো আপনি যেটাই চান ওটা আপনি স্পিকারকে বলতে পারবেন।
আচ্ছা, এটা আমাকে এই- এইটার ব্যাপারে বিস্তারিত।
আমরা যেটা সাধারণত জানি যে এটা অন্যভাবে বলা যায়, যেমন ধরেন এখানে আমরা ফার্স্টেই বলে দিছি একটা সেন্সর, একটা ফিঙ্গার নাড়ানোর মাধ্যমে হচ্ছে এটা কাজ করবে। তো আমাদের বাসায় হয় কি, অনেক সময় বৃদ্ধ দাদা দাদি থাকে, তো ওরা কিন্তু ওদের পাশে কিন্তু আমরা সবসময় থাকতে পারি না, আমরা বিভিন্ন কাজে থাকি। তো ওদের যখন দরকারি কোনো কাজ হয় তখন ওরা জাস্ট একটা ফিঙ্গার মুভমেন্ট করলে এখান থেকে আওয়াজ বের হবে I need help. তো আর তারপরে হচ্ছে ধরেন এটা প্যারালাইজ বিভিন্ন ধরনের হয়, তো হাফ প্যারালাইজ এবং প্রতিবন্ধ যারা, এদের জন্য হচ্ছে আমরা এই প্রজেক্টটা বেসিক্যালি তৈরি করছি। তো যারা প্যারালাইজ পার্সন তারা হচ্ছে তাদের ঘরে যদি কোনো ধরনের শিশু থাকে এবং সে মানুষটা যদি বাসায় একা থাকে, তো বাচ্চাটা ধরেন রান্নাঘরে চলে গেল বা কোনো ধরনের ফ্রিজে ফ্রিজের কাছে গেল বা কোনো কেচি বা ধারালো জিনিসপত্র ধরলো, তাহলে ওর মা কিন্তু উঠে যে তাকে সাহায্য করতে পারবে না because of say paralyse. তো এর জন্য উনি যদি একটা জাস্ট আঙ্গুল মুভমেন্ট করে তাহলে এখান থেকে আওয়াজটা বের হবে। তো আশেপাশে যদি কেউ থাকে তাহলে তাকে বাচ্চাটাকে সাহায্য করতে পারবে। এটা এতটাই সহজ হয়ে গেছে যে একটা ফিঙ্গার জাস্ট মুভমেন্ট করার মাধ্যমেই হচ্ছে এটা কাজ করবে।
আচ্ছা, এক কথায় আপনি যেটা বোঝালেন সেটা হচ্ছে কোনো বাচ্চা যদি বিপজ্জনক কোনো স্থানে চলে যেতে চায়, সেক্ষেত্রে যদি ঘরে অচল বা এই
জি, প্রতিবন্ধ এবং প্যারালাইসিস এবং বৃদ্ধ পার্সন থাকে।
প্রতিবন্ধী বা প্যারালাইজ কোনো ব্যক্তি থাকে, সে জাস্ট তার ফিঙ্গার লাড়িয়ে তাকে সতর্ক করতে পারবে, বিষয়টা এরকমই দাঁড়িয়েছে।
জি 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 জি
আর কোন গ্রুপের কোন ক্লাসের?
আমি সায়েন্স গ্রুপের class ten A section Sabria Rafi.
G, thank you.
আসসালামু।
আলাইকুম, আমার নাম ফাহমিদা জান্নাত। আমরা সায়েন্স গ্রুপের, আমার দুটি টিমমেট রয়েছে, একজন সামাইরা এবং একজন জারিন। আমরা আজ নবম শ্রেণীর শিক্ষার্থীরা আর দশম শ্রেণীর শিক্ষার্থীরা অনেক প্রজেক্ট নিয়ে এসেছি এবং আমাদের প্রজেক্টের নাম হচ্ছে হাইড্রো পাওয়ার জেনারেটর। এটি মূলত পানি শক্তি থেকে বিদ্যুৎ শক্তি উৎপন্ন করার একটা ডেমো এবং আমরা আমাদের দেশের উন্নতির জন্য এটা করছি, কারণ আমাদের দেশের পল্লী এলাকাগুলোর মধ্যে বিদ্যুৎ সরবরাহ অনেক কম এবং সেই জায়গায় মানুষ ভোগান্তির মধ্যে পড়ে। তো আমরা এখানে এই প্রজেক্টের মূল উদ্দেশ্য হচ্ছে বিদ্যুৎ শক্তি উৎপন্ন করা পানির মাধ্যমে। আমরা ড্যাম থেকে পানিটা পড়বে, পানি পড়ার ফলে টারবাইন ঘুরবে এবং সেখান থেকে বিদ্যুৎ, যান্ত্রিক শক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত হয়ে এলাকার মধ্যে মানুষের ঘরে ঘরে বাতি জ্বালাবে। মানে আমাদের যান্ত্রিক শক্তি উৎপন্ন হয়ে আমাদের মানুষের ভোগান্তিটা কমাবে। আমরা এটাকে বিকল্প শক্তি হিসেবে ব্যবহার করছি, কারণ আমাদের মূল শক্তির পাশাপাশি এটা একটা শক্তি থাকবে, যার কারণে গ্রামীণ এলাকার মানুষরা এটা শক্তি পাবে। এছাড়াও শহর এলাকার মানুষরা আরো ভোগান্তি থেকে দূর হবে আর কি। এটার দেখতে পাচ্ছেন এখানে যে স্লাইডের মাধ্যমে এই পানিটা যাচ্ছে, যাওয়ার ফলে আমাদের টারবাইনটা ঘুরবে এবং ঘুরতে ঘুরতে একসময় ঘরের মধ্যে আলো জ্বলে উঠবে। এবং এখানে যেহেতু আমাদের স্বল্প সময় এবং স্বল্প পরিসরের কারণে আমরা এখানে যেহেতু স্বল্প বাজেট ছিল, এই কারণে আমরা ব্যাটারি চালিত বাতি দেখিয়েছি, কিন্তু আমরা বুঝিয়েছি এটার মাধ্যমে আসল বাস্তব বাস্তবে হতে পারে। এই জন্য আমাদের এখানে ঘরের মধ্যে ব্যাটারি চালিত বাতি জ্বলবে এবং আমাদের যেহেতু ছোট পরিসরে তাই আমরা ছোট করে বুঝিয়েছি
এক কথায় আপনি যেটা বুঝিয়েছেন, পানির মাধ্যমে বিদ্যুৎ তৈরি করা সম্ভব, আর এটা আপনারা হচ্ছে গ্রামের মানুষের দুর্ভোগের কথা চিন্তা করে হচ্ছে এই বিদ্যুৎটা আপনারা তৈরির চেষ্টা করছেন।
পানির মাধ্যমে। Yes,
জি, thank you.
thank you very much.